সিঙ্গাপুর সবসময় কেন এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তা কি আপনি জানেন? কেন সেখানে আবর্জনা দেখা যায় না? জানলে অবাক হবেন। সিঙ্গাপুরে প্রতিদিন অসংখ্য ট্রাক সব ময়লা আবর্জনা সংগ্রহ করে একটি ভবনে নিয়ে যায়, আর সেই ভবনে সারা দিন সারা বছর আগুন জ্বলতে থাকে। সিঙ্গাপুরের সমস্ত আবর্জনা সেখানে নিয়ে আগুনে ছাই করে দেওয়া হয়। আবার আগুনে ময়লা জ্বালানোর কারণে যে তাপ উৎপন্ন হয় তা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে পুরো সিঙ্গাপুরে সরবরাহ করা হয়। সেই সাথে যে গ্যাস উৎপন্ন হয় তা পরিবেশে ছাড়ার আগে ফিল্টার করে তারপর ছাড়া হয়, যেন বায়ু দূষণ না হয়। আবর্জনার ছাইগুলোকে ফেলে দেওয়া হয় একটি কৃত্রিম দ্বীপের পানিতে। এভাবেই প্রতিদিন একই নিয়মে বর্জ্য পরিষ্কারের কাজ চলতে থাকে। সিঙ্গাপুরের কোনো রাস্তা ধরে যদি হেঁটে যান তাহলে অবশ্যই ময়লার ট্রাক চোখে পড়বে, যা সেদিনের আবর্জনা সংগ্রহের জন্য অপেক্ষা করছে। এ থেকেই আন্দাজ করা যায় কেন সিঙ্গাপুর এত পরিষ্কার। এছাড়া আবর্জনা পরিষ্কার করতে স্বেচ্ছাসেবকরাও অংশ নেন। পথে যত ময়লা চোখে পড়ে সব কুড়িয়ে নেন তারা। সিঙ্গাপুর এমনি যথেষ্ট পরিচ্ছন্ন, তাই এ ধরনের কাজ আপাত দৃষ্টিতে অদরকারি মনে হতে পারে, কিন্তু সিঙ্গাপুরে এমনটাই ঘটে। কারণ সিঙ্গাপুর এতটা পরিচ্ছন্ন হওয়ার মূলে রয়েছে সেখানকার জনসচেতনতা। দেশটি স্বাধীনতা লাভের 3 বছর পর 1968 সালে প্রথমবারের মতো যেখানে সেখানে আবর্জনা ফেলার দায়ে সরকার জরিমানার বিধান চালু করে, যার দীর্ঘমেয়াদী ফল পাচ্ছে আজকের পরিচ্ছন্ন সিঙ্গাপুর। ময়লার জন্য জরিমানার পাশাপাশি পরিচ্ছন্নতা ও সবুজায়নের লক্ষ্যে দেশটির সরকার ধারাবাহিক উদ্যোগ নেয়। 1971 সালে চালু করা হয় বার্ষিক বৃক্ষরোপণ দিবস। এর 2 বছর পর শুরু হয় পানি বিশুদ্ধ রাখার প্রচার অভিযান। 1976 সালে নেওয়া হয় অন্যরকম উদ্যোগ, যার আওতায় সাপ্তাহিক ছুটির দিনে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের পাশাপাশি সরকারি কর্মচারীরাও স্কুল পরিষ্কারে অংশ নেন। এরপর নেওয়া হয় নদী পরিষ্কারের উদ্যোগ। এখন সিঙ্গাপুরের নদীর পানি এতই পরিষ্কার যে তা খাবার পানি হিসেবেও ব্যবহার করা সম্ভব। 1983 সালে টয়লেট পরিষ্কারে জনসচেতনতার উদ্দেশ্যে চালানো হয় ব্যাপক প্রচার। এমনকি 1992 সালে চুইংগাম আমদানি ও বিক্রি নিষিদ্ধ করা হয়। এছাড়া বিভিন্ন সময়ে নেওয়া হয় বৃক্ষায়নের উদ্যোগ। সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা ও প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান you সুদূর প্রসারী লক্ষ্য নিয়েই পরিচ্ছন্ন ও সবুজায়ন নীতি ঘোষণা করেন, যার মধ্যে ছিল জনস্বাস্থ্য আইন পরিবর্তন, হকারদের নির্দিষ্ট জায়গায় পুনর্বাসন, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন এবং রোগ প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ। 1968 সালে সিঙ্গাপুর সিটিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, প্রশান্তির শহর গড়াই আমাদের একমাত্র উদ্দেশ্য নয়, প্রকৃতপক্ষে একটি পরিচ্ছন্ন নগরী গড়বে শক্তিশালী অর্থনীতি। সিঙ্গাপুর সেসব লক্ষ্য সফলভাবেই পূরণ করেছে। দেশটির প্রত্যাশিত গড় আয়ু 66 থেকে বৃদ্ধি পেয়ে বর্তমানে হয়েছে 83 বছর।
সিঙ্গাপুরে বিক্রি হওয়া টি শার্টে প্রায়ই লেখা থাকে সিঙ্গাপুর জরিমানার নগরী, কেননা একটু বেখেয়াল হলেই সেখানে দিতে হয় জরিমানা। এমনকি বিদেশিদেরও সেগুলো মেনে চলতে হয়।